আরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? আরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা, আরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথাই আমি কই, সেদিন আপনি আমার রিক্সায় রেখে গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিক্সায় রেখে গেছেন তিনটা বই। রিক্সায় তোমার তালা দিয়া আইসো আমার ঘরে, নাস্তা পানি খাইয়া কিছু যাইও একটু পরে, যাইও একটু পরে। আমি তো গরিবের ছেলে, বলতে কথা শরম পাই, আপনার বাসায় দেখলে আমায় মন্দ বলবে সবাই, মন্দ বলবে সবাই। ঘরে যদি নাই আসো, ঘরে যদি নাই আসো, পঞ্চাশ টাকা বকশিস দাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? পঞ্চাশ কেন হাজার দিলে নেব না তো টাকা, বিয়ে পাস করিয়াই আমি রিক্সা চালাই ঢাকা, রিক্সা চালাই ঢাকা। কাল সকালে দশটার পরে মোড়ে থাইকো বইয়া, কলেজেতে যাবো আমি তোমার রিক্সা লইয়া, তোমার রিক্সা লইয়া। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, বোঝো না কি তুমি তাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও? ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা, আরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথাই আমি কই, সেদিন আপনি আমার রিকশায় রাইখা গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিকশায় রাইখা গেছেন তিনটা বই, সেদিন আপনি আমার রিকশায় রাইখা গেছেন তিনটা বই, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজাও। যাই হোক, এই মমতা, সুজন রাজা, আশরাফ দাসের গানগুলো আমি আর জাহাঙ্গীর দাই গাইতাম। তো এবার ভাই বোন অপেরা তৈরি হয়নি, এবার ভাই বোন অপেরা হয়নি। এই রেখা অপেরা যে দলটিতে আমি কাজ করছি, যে মেয়েটি রেখা, সেই মেয়েটি আমার কাকাতো বোন হয়, আমার কাকার মেয়ে। তো এবছর ওর দলে কাজ করছি। ভাই বোন অপেরা যেহেতু হয়নি, যে যেখানে পেরেছে সে সেখানে চলে গেছে। আগামীতে হয়তো হতেও পারে, নাও হতে পারে। তো ডুয়েট গান তো একা করতে খুব সমস্যা হয়, কারণ আমার তো আমার তো খেয়ালই নেই যে ছেলের কণ্ঠের গানগুলো কি কথা। তো যাই হোক, আপনার রিকোয়েস্টে গাইলাম। এবার গিয়ে শোনাবো পাখিরে তুই বড় বেঈমান। একবার একবার শুনি সামনের বন্ধুরা কি বলছে, কি হয়েছে, জোরে বলো।